আসসালামু আলাইকুম, সকলকে তিতম এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা আমাদের English Basic Grammar Course-এর লেকচার নাম্বার 3 অর্থাৎ তৃতীয় নাম্বার ক্লাস করব। আমরা হচ্ছে প্রথম দুইটা ক্লাসে পার্টস অফ স্পিচ এবং হচ্ছে দ্বিতীয় ক্লাসে বিভিন্ন একই ধরনের শব্দ বিভিন্ন ধরনের পার্টস অফ স্পিচ হিসেবে যে ইউজ হয় সেই ক্লাসটি দেখেছি। আজকে হচ্ছে আমরা পার্টস অফ স্পিচের যে প্রথম অংশটা নাউন এবং তার ক্লাসিফিকেশনটা দেখব, অর্থাৎ আজকের লেকচারটি হবে হচ্ছে নাউন নিয়ে। তো চলুন হচ্ছে আমরা ক্লাসটি শুরু করি এবং ক্লাসের প্রথমে বলে নেই যে এই ফুল ক্লাসে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন হচ্ছে আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই আমরা হচ্ছে একটু জেনে নিব যে নাউন কাকে বলে, ঠিক আছে? আমরা তো সেই ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি যে noun is name of anything, অর্থাৎ হচ্ছে কোনো কিছুর নামকেই নাউন বলে, ঠিক আছে? এবং নাউনের আবিধানিক অর্থ হচ্ছে কি? নাউনের আবিধানিক অর্থ কি? অর্থাৎ বাংলাটা কি? নাউনের বিশেষ্য। বিশেষ্য, নাউন অর্থ কি? বিশেষ্য, ঠিক আছে? কোনো কিছুর নামকে কি বলা হয়? নাউন বলা হয়। সেটা হতে পারে কি ব্যক্তির নাম, বস্তুর নাম, প্রাণী হতে পারে, স্থান, ঘটনা ইত্যাদি, যে কোনো কিছুর নাম হতে পারে, সেটাকে আমরা কি বলি? বিশেষ্য বা নাউন, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন যে নাউনের ক্লাসিফিকেশন, অর্থাৎ নাউন হচ্ছে কত প্রকার। আপনাদেরকে যদি কোশ্চেন করা হয় তাহলে আমি ম্যাক্সিমাম হচ্ছে আনসার পেয়েছি। কিছুদিন আগে আমি হচ্ছে আমার স্কুলে গিয়েছিলাম, আমার গ্রামের স্কুলে যেখানে আমি পড়ছি। তো আমি ওখানে শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা তাহলে তোমরা বলো তো যে নাউন হচ্ছে কত প্রকার। ওরা বললো হচ্ছে স্যার নাউন হচ্ছে কত প্রকার? 5 প্রকার, ঠিক আছে? পরে আমি বললাম যে সত্যি কি 5 প্রকার? বললো হ্যাঁ 5 প্রকার। আমি বললাম কি কি? তখন বললো যে sir proper noun, common noun, collective noun, material noun আর হচ্ছে কনক্রিট নাউন, ঠিক আছে? এইভাবে বললো। তো নাউন হচ্ছে মেইনলি 5 প্রকার না, নাউন হচ্ছে মেইনলি কয় প্রকার? 2 প্রকার। একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন দেখেন এই কনক্রিট নাউনের আবার হচ্ছে কয়টা প্রকারভেদ আছে? 4টা প্রকারভেদ আছে। সেই 4টা কি কি? Proper noun, common noun, collective noun আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। প্রপার নাউনটা কি? আমরা হচ্ছে একটু আপনার প্রপার নাউনটা কি? নামবাচক বিশেষ্য। প্রপার নাউনটা দ্বারা হচ্ছে কি বোঝায়? প্রপার নাউন দ্বারা বোঝায় হচ্ছে, একটু নোট করে রাখেন যে প্রপার নাউন দ্বারা বোঝায় হচ্ছে নির্দিষ্ট কোনো কিছুর নাম, নির্দিষ্ট নাম, তার দ্বারা আমরা কি বুঝি? প্রপার নাউন, ঠিক আছে? কমন নাউন কি? জাতিবাচক বিশেষ্য, অর্থাৎ একই জাতীয় বোঝায়, ঠিক আছে? একই জাতীয়, একই জাতীয়, যে কোনো একটা জাতি। লাইক আমি যদি বলি হচ্ছে যে গার্ল, ঠিক আছে? তারপর আমি যদি বলি রিভার, এটা কি একটা কমন নাউন, কারণ কি নদী ছোট বড়, তারপর হচ্ছে যে কোনো নামের হতে পারে, ঠিক আছে? আর যদি প্রপার বলি যে পদ্মা রিভার, সেই ক্ষেত্রে হচ্ছে কি এটা হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে?
তারপর দেখেন কালেকটিভ নাউন। কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টি বোঝায়, সমষ্টিবাচক, ঠিক আছে? যেমন টিম, গ্রুপ, এটা। আর ম্যাটেরিয়াল তো বুঝেন, বস্তুবাচক নাউন। তাহলে এই হচ্ছে নাউনের প্রকারভেদ। আর অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? হ্যাপিনেস, তারপর হচ্ছে লা, এইগুলা যেগুলো হচ্ছে আবেগ অনুভূতি বোঝায়, ওইগুলাকে কি বলা হয়? অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে আমরা চলে যাব, আমরা নাউনের মোটামুটি একটু প্রকারভেদটা জানলাম। এবার হচ্ছে আমরা প্রপার নাউনটা জানবো, প্রপার নাউন, ঠিক আছে? প্রপার নাউনটা দেখেন, প্রপার নাউনটা আপনাদেরকে বললাম যে প্রপার নাউনটা কি? নির্দিষ্ট নাম, হ্যাঁ, ইনডেফিনিট করে বোঝাইলে দেখেন যে ওয়ার্ড কোনো ব্যক্তি, বস্তু বা স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। নির্দিষ্ট প্রপার নাউনের ক্ষেত্রে মনে রাখতে হবে এই নির্দিষ্ট ওয়ার্ডটা মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন দেখেন পার্সনের নাম কালাম, কামরুল, লাইক এরকম যে কোনো কিছু হতে পারে। Titam Sir, আপনাদের Titam Sir নামটা একটু লিখি, ঠিক আছে? বা আপনারা যে কেউ হইতে পারেন। ওকে, ডান। তারপর নেম অফ থিংস, কোনো জিনিসের নাম, বা নেম অফ প্লেস, কোনো জায়গার নাম হতে পারে, ঠিক আছে? এখানে একটু দেখেন ক্যারেক্টারিস্টিক্স অফ প্রপার নাউন, যে এর বৈশিষ্ট্যটা কি। বৈশিষ্ট্যটা হলো সাধারণত প্রপার নাউনের পূর্বে কি বসে না? দা বসে না। এইটা নোট করে রাখবেন মাস্ট। এটা হচ্ছে নোট করেন, এটা হচ্ছে নোট করে রাখেন, মাস্ট বি নোটেড। নোট করে রাখেন যে প্রপার নাউনের পূর্বে কি বসে না? দা বসে না। তবে কিছু জিনিস যেমন নদী, সাগর, উপসাগর, মহাসাগর, ধর্মগ্রন্থ, সংবাদপত্র, মরুভূমি, পর্বতমালা, দ্বীপপুঞ্জ ইত্যাদি প্রপার নাউন হলেও তার পূর্বে কি বসে? দা বসে। এটা হচ্ছে ব্যতিক্রম, আর্টিকেলের নিয়ম। হ্যাঁ, এটা হচ্ছে কিসের নিয়ম? আর্টিকেলের নিয়ম। একটু মনে রাখবেন আর হচ্ছে নোট করে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে নোট করে নেবেন। ওকে, তারপর দেখেন হচ্ছে প্রপার নাউনের কিছু প্র্যাকটিস দেওয়া আছে। এই প্র্যাকটিস গুলো আমরা কোথায় করব? এই প্র্যাকটিস গুলো আমরা হচ্ছে করব, আপনারা জানেন যে আমাদের হচ্ছে একটা এমসিকিউ বুস্টার কোর্স আছে, এডমিশন প্লাস হচ্ছে যারা পার্টিকুলারলি এডমিশন এবং হচ্ছে চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন তাদের ইংরেজি এমসিকিউ একটা বুস্টার কোর্স আছে আমার, রেকর্ডেড কোর্স, যেখানে হচ্ছে আমরা অলমোস্ট 2000 প্লাস এমসিকিউ হচ্ছে সলভ করা হয়েছে প্রত্যেকটা টপিকের। সো চাইলে হচ্ছে আপনারা আমার এই এমসিকিউ বুস্টার কোর্সে ভর্তি হতে পারেন। আপনারা বেসিক গ্রামার জানেন, বাট এমসিকিউ প্র্যাকটিস না করার কারণে আপনারা হচ্ছে ভুল করে থাকেন। সো আমি বলবো যারা হচ্ছে এই কোর্সটা করবেন পার্টিকুলারলি, তারা আমার এমসিকিউ বুস্টার কোর্সটা অবশ্যই অবশ্যই এনরোল করবেন, মাত্র 199 টাকা, ঠিক আছে? মাত্র 199 টাকা। সো কাইন্ডলি হচ্ছে আপনারা একটু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এবার দেখেন আমরা হচ্ছে দুই একটা প্র্যাকটিস করে দেখেন। The number of noun is, number কয়টা? নাম্বার কয় কয় প্রকার? The number of noun is কত প্রকার টোটাল? এইরকম যদি আসে সেই ক্ষেত্রে হচ্ছে কি করবেন? 6, ঠিক আছে? কারণ কি কনক্রিট আছে অ্যাবস্ট্রাক্ট, আবার কনক্রিট নাউন হচ্ছে কত প্রকার? 4 প্রকার। 4 আর 2 টোটাল হচ্ছে কত প্রকার? 6 প্রকার। ওকে, দেন দেখেন the name of one particular person, thing or place is called, কি?
Is called proper noun, ঠিক আছে? এই ক্ষেত্রে 6 না, সরি, এটা হচ্ছে আনসার হবে কত? 5। ওকে, ঠিক আছে। The noun number of noun কত? 5 প্রকার। নাউন হচ্ছে কত প্রকার? 5 প্রকার, ঠিক আছে? আমরা হচ্ছে এখন চলে যাব হচ্ছে কমন নাউনে। প্রপার নাউনটা আমরা দেখলাম, এবার হচ্ছে আমরা যাব কোথায়? কমন নাউনে, ঠিক আছে? চলেন আমরা হচ্ছে একটু দেখি কমন নাউনটা কি। ওকে, কমন নাউনটা তো একটু আগে বললাম আপনাদেরকে যে কমন কি একই জাতীয়, যে ওয়ার্ড শ্রেণীবাচক বা জাতিবাচক সাধারণ নাম, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীকে নির্দিষ্ট করে না, বরং সে জাতীয় সকলকে একসাথে বোঝায়, ঠিক আছে? এখানে হচ্ছে নির্দিষ্ট কাউকে বোঝাবে না, একটা জাতিকে বোঝাবে। আপনারা মনে রাখবেন যে কমন নাউনের সাথে সম্পর্ক কি একই জাতীয়, ঠিক আছে? এইটা হচ্ছে একই জাতীয় বোঝায়, একই জাতীয়, একটু আগে আপনাদেরকে বলেছি আমি, এটা একই জাতীয় বোঝায়। যেমন দেখেন এখানে এক্সাম্পল দেওয়া আছে স্টুডেন্ট। স্টুডেন্ট দ্বারা আপনি কি বোঝেন? এই স্টুডেন্টের মধ্যে কি আছে? গার্ল আছে, প্লাস কি আছে? বয় আছে, ঠিক আছে? এটা কি একটা কমন নাউন, ঠিক আছে, যে ওই স্টুডেন্টদেরকে বুঝাইছে, ঠিক আছে? তারপরে ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা কি? ফুল। এখানে হচ্ছে যে কোনো ধরনের ফুল হতে পারে। দেখেন ফ্লাওয়ার দ্বারা সব রকম ফুলকে বোঝানো হয়েছে। এটা যে কোন জাতের বা কোন ধরনের ফুল হতে পারে সেটা কিন্তু বলা হয় না, যে কোনো ধরনের ফুল বা ফুল হতে পারে, ঠিক আছে? এই কারণে হচ্ছে কি একটা জাত বুঝাইছে, এই কারণে ফ্লাওয়ারটা কি একটা কমন নাউন। আশা করি আপনারা কমন নাউন হচ্ছে বুঝতে পারছেন। এই কমন নাউন থেকে কিন্তু কোশ্চেন হয়। কমন নাউন আর হচ্ছে কালেকটিভ নাউন আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইবার দেখেন কমন নাউন আর হচ্ছে প্রপার নাউনের যে পার্থক্য সেটা একটু জেনে নেন। কমন নাউন আর হচ্ছে কি প্রপার নাউনের পার্থক্য। দেখেন প্রপার নাউনটা কি নির্দিষ্ট, নির্দিষ্ট নির্দিষ্ট করে বোঝায়, আর এটা কি একই জাতীয়, এটা কি একই জাতীয়, ঠিক আছে? যেমন দেখেন ম্যান, কমন নাউন কি ম্যান বা স্টুডেন্ট, আর প্রপার নাউন কি তপু, ওবামা, আরিফ ইত্যাদি, নির্দিষ্ট করে বুঝাইছে। আর ম্যান কি মানুষ, যে কেউ হতে পারে, আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কোনো পুরুষ মানুষ হতে পারে ম্যান, ঠিক আছে? তারপর দেখেন ফ্লাওয়ার, ফ্লাওয়ার কি ফুল, ফুল যে কোনো ফুল হতে পারে, রোজ হতে পারে, তারপর হচ্ছে কি যে কোনো ওয়াটার লিলি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? এটা কি কমন নাউন। আর যখন রোজ বলবেন সেটা কি নাউন? সেটা হবে হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে? ঠিক রিভার হচ্ছে কি নদী, যে কোনো নদী হতে পারে, পদ্মা নদী, যমুনা নদী, যে কোনো নদী, ছোট বড় নদী, সিটি যে কোনো শহর হতে পারে। আর যখন আপনি পদ্মা বলবেন তখন হয়ে যাবে কি প্রপার নাউন। অর্থাৎ মনে রাখবেন যে নির্দিষ্ট করে যদি বোঝায় সেই ক্ষেত্রে হবে হচ্ছে প্রপার নাউন, আর যদি নির্দিষ্ট করে না বোঝায়, একটা জাতিকে বোঝায়, সেটা কি হবে কমন নাউন। বুঝতে পারছেন? ঠিক আছে, ওকে। দেখেন আর একটা ব্যাপার হচ্ছে কি প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বা আর্টিকেলস বা প্লুরাল করে কি করা হয়? কমন নাউন করা হয়। এই প্রপার নাউনের পূর্বে কি আর্টিকেল ব্যবহার করে বা প্লুরাল করে কমন নাউন তৈরি করা হয়, ঠিক আছে? কমন নাউন তৈরি করা হয়। যেমন একটু দেখেন, Nelson Mandela is an Abraham Lincoln in his ideals, ঠিক আছে? যে তার নেলসন ম্যান্ডেলার আইডিয়াল কেমন ছিল, আদর্শ কার মতো ছিল? আব্রাহাম লিঙ্কনের মতো ছিল, ঠিক আছে? এন ব্যবহার করে এটাকে কি করে দেওয়া হয়েছে? এই প্রপার নাউনটাকে কি করে দেওয়া হয়েছে? কমন নাউন করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর দেখেন নজরুল is the Byron, তাহলে এই বায়রনটা কি হবে? কমন নাউন। বুঝতে পারছেন যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল ব্যবহার করে আমরা কি করতে পারি? সেটাকে কমন নাউন করে ফেলতে পারি। এইটা একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এটা মনে রাখবেন, জাস্ট এই রুলটা মনে রাখবেন যে কি প্রপার নাউনের পূর্বে আমরা হচ্ছে আর্টিকেল ব্যবহার করে আমরা সেটাকে কি করতে পারি? কমন নাউন করতে পারি, ঠিক আছে? আমি আবার একটু লিখে দিচ্ছি, আপনারা একটু নোট করে রাখবেন। এইটা আমি হচ্ছে আপনাদেরকে লিখে দিই, কেমন? দেখেন, মনে রাখবেন যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল যোগ করে কমন নাউন করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, একটু কাইন্ডলি আপনারা মুখস্থ করে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে মুখস্থ করবেন, বুঝতে পারছেন? এটা মুখস্থ করে ফেলবেন, বোঝা গেছে? এটা কি করবেন? মুখস্থ করে ফেলবেন। এটা কি করবেন? মুখস্থ করে ফেলবেন। ওকে, তাহলে হচ্ছে আমরা এখন প্র্যাকটিসে চলে যাই। যে প্র্যাকটিস গুলো আমরা হচ্ছে কি এমসিকিউ বুস্টার কোর্স আছে, সেখানে হচ্ছে আমরা করব। এখানে আপনাদেরকে যদি প্র্যাকটিস গুলো করাই দেই, সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখানে হচ্ছে আমরা বেসিকটা শিখবো, আর এমসিকিউ এখানে আপনাদের পিডিএফ এ দেওয়া আছে, আপনারা প্র্যাকটিস করে নেবেন, কারণ এই এমসিকিউ গুলো সব বেসিকের আন্ডারেই দেওয়া হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে আপনারা যারা আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে ভর্তি হতে চান, তারা হচ্ছে ভর্তি হয়ে যাবেন এমসিকিউ বুস্টার কোর্সে। আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে ভর্তি হয়ে যাবেন। মাত্র কোর্স ফি কত? 199 টাকা। সব ক্লাস হচ্ছে রেকর্ডেড থাকবে এবং সেটা হচ্ছে লাইফ লং, আপনারা যখন তখন হচ্ছে দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে আমরা চলে যাব কালেকটিভ নাউন। এই কালেকটিভ নাউনটাও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। বারবার বলার কারণ হচ্ছে এটা চাকরি পরীক্ষা সহ এডমিশন বিভিন্ন পরীক্ষা হচ্ছে এসে থাকে।
ঠিক আছে? কালেকটিভ নাউন কি? সমজাতীয় কিছু ব্যক্তি বা বিষয়ের সমষ্টিকে বোঝায়। কালেকটিভ হচ্ছে কি? সমষ্টিবাচক নাউন, ঠিক আছে? একটা সমষ্টি বোঝাবে, ঠিক আছে? আমি যদি বলি হচ্ছে একটা কলম, এখানে কি একটা সিঙ্গেল পেনকে বুঝাইছি। যদি আমি হচ্ছে বলি এখানে 10টা কলম, তাহলে কি কলমের একটা সমষ্টি বোঝানো হবে, তখন হচ্ছে ওটা কি হবে? Collective noun. একটা সিঙ্গেল পেনের কথা বললে কি হবে? এটা হবে হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে? This pen, এটা প্রপার নাউন। আর আমি যদি বলি যে those pen, তখন কি হবে? Those pens, যে অনেক কলম আছে, কলমের কি একটা সমষ্টিকে বোঝানো হচ্ছে, তখন হবে কি কালেকটিভ নাউন, মনে রাখবেন, ঠিক আছে? এখানে দেখেন এই যে কিছু উদাহরণ দেওয়া আছে, class, team, army, family, committee, ঠিক আছে? কমিটি বানানটা দেখবেন, এটা কিন্তু স্পেলিং এ আসে, স্পেলিং এ আসে। কমিটিটা কিসে আসে? স্পেলিং আসে। আপনাদের স্পেলিং এ হচ্ছে ওই মেমোরাইজিং যে আমি তিনটা ক্লাস নেবো, সেখানে আপনাদেরকে একদম মোস্ট ইম্পর্টেন্ট পিডিএফ গুলো দেওয়া হবে। সো আমাদের সাথে যুক্ত থাকেন। এই কোর্সটা কিন্তু 250 টাকায় আপনাদের জীবনের একটা সেরা কোর্স আমি মনে করি। আপনারা ক্লাস করে কেমন মানে রিভিউ দিবেন আমি সেটা জানি না, আমি তো সব রেকর্ডেড ক্লাস দিচ্ছি। ইভেন এই ক্লাসগুলো হয়তো বা 5 বছর পরেও মানুষ করবে ইনশাল্লাহ। সো সেইভাবে হচ্ছে এই ক্লাসগুলো মেক করা ইনশাল্লাহ। সো আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে আমাকে ক্লাসের রিভিউ গুলো একটু জানাবেন। দেখেন ক্লাস, ঠিক আছে, our class took a trip to Sundarban. সেখানে দেখেন ক্লাসটা কেন হচ্ছে কালেকটিভ নাউন। যখন আপনি ক্লাস বলবেন, হ্যাঁ ক্লাসে কি আপনি একা পড়েন? আপনি একা ক্লাসে কি আপনি একা? আপনি একা বলেন, আপনি কিন্তু ক্লাসে একা না। আপনি ক্লাসে কি একা না? আপনার ক্লাসে আরো সহপাঠী আছে না? আপনি ক্লাসে একা না, আপনার ক্লাসে কি আরো সহপাঠী আপনার আছে। আপনার ক্লাসে আপনার মতো আরো সহপাঠী আছে। সেখানে কি আছে? সেখানে বয়েজ আছে, প্লাস কি আছে? গার্লস আছে, ঠিক আছে? বয়েজ আর গার্লস আছে। সো কি আপনাদের একটা ক্লাসে ধরেন 50 জন শিক্ষার্থী আছে, কি ছেলে মেয়ে মিলে 50 জন শিক্ষার্থী আছে। সো সেখানে কি আছে? একটা সমষ্টি আছে না? সমষ্টি, যে ছেলে মেয়েদের একটা সমষ্টি বোঝাইতে কি বসে? ক্লাস বসে। ক্লাস কি? গোত্র, ঠিক আছে, বা শ্রেণী। তারপর দেখেন টিম, টিম তো আর একা হয় না। টিম কি মিনিমাম হচ্ছে দুই থেকে আনলিমিটেড ইনফিনিটিভ হইতে পারে, ঠিক আছে, একটা টিম। তারপর আর্মি, আর্মি কি? আর্মিও মনে রাখবেন এটা পরীক্ষা আসে। আর্মিটাও কি একটা কালেকটিভ নাউন। আর্মি দ্বারা কি বুঝেন? এই বাংলাদেশে যখন আর্মির কথা বলবো তখন ধরেন আমি আর্মিতে জব করি, আমাকে একাকে বুঝবেন? অবশ্যই না। আর্মি যে একটা পুরো একটা মানে কি বলে সামরিক বাহিনী, সেইটাকে আপনি বুঝবেন আর্মি বলতে। এই কারণে হচ্ছে আর্মিটা কি কালেকটিভ নাউন, বুঝতে পারছেন? এটা কিন্তু অনেক সময় অনেকে মানে কমন নাউন দাঁড়ায়। সো এটা কিন্তু কমন নাউন না। ফ্যামিলিটা হচ্ছে কি কালেকটিভ নাউন, কারণ কি ফ্যামিলিতে অনেক মেম্বার থাকে। ফ্যামিলি গঠিত হয় কি হাজব্যান্ড ওয়াইফ মিলে ফ্যামিলি হয়, তারপর হচ্ছে তাদের বাচ্চা কাচ্চা হয়, তো ভাই বোন মিলেই না হচ্ছে কি একটা ফ্যামিলি। সো ফ্যামিলিটাও কি একটা সমষ্টি বোঝায় এবং একটা কালেকটিভ নাউন। কমিটি কি? একটা কমিটিতে তো অনেক সদস্য থাকে, ঠিক আছে, দুইজন হতে ইনফিনিটি পর্যন্ত হতে পারে। সো সেই ক্ষেত্রে কমিটিটাও কি, কমিটিটা হচ্ছে কি একটা কালেকটিভ নাউন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা হচ্ছে কালেকটিভ নাউন বুঝলাম।
এবার হচ্ছে পরীক্ষা আসার মতো কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কালেকটিভ নাউন। এইগুলো হচ্ছে আপনাদের একদম ফরজ, মুখস্থ করতে হবে, একদম মাস্ট, 100% মুখস্থ করতে হবে এবং বিভিন্ন পরীক্ষা এইগুলাই আসে। যেমন আমি একটু বলি, army, cattle, pack, stack, infantry, crowd, gang, committee, mass, jury, organization, public. আমি হচ্ছে একটু দাগাই দিই কোনগুলো ইম্পর্টেন্ট, আপনারা এগুলো পড়বেন। আর্মিটা ইম্পর্টেন্ট, ক্যাটেল, তারপরে হচ্ছে ক্রাউড, কমিটি, জুরি, পাবলিক, তারপরে হচ্ছে ক্লাস, বান্ডেল, পার্টি, মাইনরিটি, তারপরে হচ্ছে নেভি, ফ্লক, ফ্লিট, ক্লাব। এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর বাকি সবগুলো আপনারা পড়বেন, বাট এইগুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন, গ্রুপটাও পড়বেন, ঠিক আছে, লাইব্রেরিটাও পড়বেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে মুখস্থ, কোনো কথা নাই, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, মুখস্থ। তাছাড়া আপনাদেরকে তো এর পিডিএফ দিয়ে দেওয়া হবে, আপনারা পড়তে পারবেন ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম থাকলে তো আমি অবশ্যই আছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্ত প্রবলেম সলভ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে কি এটা মুখস্থ করতে হবে, কোনো কথা নাই, এটা কি করতে হবে, মুখস্থ, মুখস্থ করতে হবে। ওকে ওকে, তারপরে এবার দেখবো হচ্ছে এই যে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে খুব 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 ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কালেকটিভ নাউন। আর হচ্ছে কালেকটিভ নাউন থেকে কি করবেন, কমন নাউন করার যে রুল সেটা, ঠিক আছে? কিভাবে যে কালেকটিভ থেকে কমন নাউন করা যায়, দেখেন কালেকটিভ নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ বসালে অথবা এস বা ইএস যুক্ত করলে কি হয়ে যায়, সেটা কমন নাউন হয়ে যায়, ঠিক আছে? কালেকটিভ নাউন থেকে কি হয়ে যায়, কমন নাউন হয়ে যায়। কি করলে, সংখ্যাবাচক শব্দ যদি পূর্বে বসান বা এস বা ইএস যুক্ত করলে। একটু খেয়াল করে দেখেন যে এখানে কি আছে, 12 teams will participate in the tournament, অর্থাৎ 12টি দল কি করবে, ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে, অংশগ্রহণ করবে, ঠিক আছে? এখন দেখেন এই টিমটা কি, একটা কালেকটিভ নাউন। এখন প্রপার নাউন কিভাবে বানাবো, প্রপার নাউন আপনি কিভাবে বানাবেন, ঠিক আছে? Our class consists of 20 public, ঠিক আছে, দুইটা বাক্য। এখন দেখেন এইটা হচ্ছে কালেকটিভ নাউন না আমরা জানি, বাট এখানে হচ্ছে কি নাউন হিসেবে কাজ করতেছে, কমন নাউন হিসেবে কাজ করতেছে। বলেন তো কেন? কারণ কি এর পূর্বে কি আছে, 12টা কি একটা সংখ্যাবাচক শব্দ না, এই কারণে এটা হচ্ছে কি হিসেবে কাজ করতেছে, একটা কমন নাউন হিসেবে কাজ করতেছে, কালেকটিভ নাউন না, বুঝতে পারছেন? ঠিক এখানে দেখেন এই ক্লাসটাও, এই পাবলিকটা কি, পাবলিকটা একটা collective noun as usual, but এই বাক্যে হচ্ছে পাবলিকটা কি কমন নাউন। তার কারণ কি, এখানে দেখেন 20 আছে, একটা সংখ্যাবাচক শব্দ আছে। মনে রাখবেন যে কালেকটিভ নাউনের পূর্বে, মনে রাখবেন কি, মাথায় ঢুকাই রাখেন যে, মনে রাখবেন কালেকটিভ নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ থাকলে সেটা কমন নাউন হয়, কমন নাউন হয়ে যায়। লাইক আমি যদি বলি, দেখেন একটা এক্সাম্পল দেখেন, ওইখানে দেখলাম না যে 12 টিমস, দেখেন 12 টিমস আপনি বলছেন না, এখানে কি বলছেন 12 টিমস। এটা কি অ্যাজ ইউজুয়ালি হচ্ছে কি একটা কালেকটিভ নাউন, একটা কি কালেকটিভ নাউন। বাট এই বাক্যে দেখেন, এই বাক্যে দেখেন কি হয়েছে, এই বাক্যে দেখেন এই কালেকটিভ নাউনের পূর্বে একটা 12, এটা কি একটা সংখ্যাবাচক শব্দ না? এই 12টা কি একটা সংখ্যাবাচক শব্দ। এই কারণে এই টিমটা হচ্ছে এই বাক্যে কি হিসেবে কাজ করতেছে? Common noun. বুঝতে পারছেন? এই বাক্যে 12টা কি কমন নাউন। বোঝা গেছে যে আমরা হচ্ছে কালেকটিভ থেকে কমন নাউন করার কি নিয়ম? যদি পূর্বে সংখ্যাবাচক শব্দ থাকে তাহলে কালেকটিভ নাউন হওয়া সত্ত্বেও ওইটা কোন নাউন হিসেবে কাজ করবে? কমন নাউন হিসেবে কাজ করবে। ঠিক আছে, এইগুলো কিন্তু কোশ্চেনে হয়ে থাকে, আপনাদের পরীক্ষা এসে থাকে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। ঠিক আছে, এই দেখেন এর উপরে কি আছে, আপনাদের কোশ্চেন প্র্যাকটিস আছে। এগুলো হচ্ছে আমরা আমাদের এমসিকিউ প্র্যাকটিস সেশন আমরা করবো ইনশাআল্লাহ। আর এখানে আমরা হচ্ছে কিছু কিছু দেখি, এমসিকিউ সলভ করি। What kind of noun cattle is, মুখস্থ করতে হবে। ক্যাটেল কি? কালেকটিভ নাউন। ঠিক আছে, আরবি কোন নাউন? কালেকটিভ নাউন, সোজা কথা। Ali saw a flock of sheep, এই ফ্লকটা কোন নাউন বলেন? কালেকটিভ নাউন। ঠিক আছে, ফ্যামিলিটা কোন নাউন? কালেকটিভ নাউন, মুখস্থ করতে হবে, কোনো কথা নাই। এই ক্রাউডটা কোন নাউন? কালেকটিভ নাউন, এগুলো হচ্ছে মুখস্থ করতে হবে। জুরি কোন নাউন? কালেকটিভ নাউন। ঠিক আছে, এগুলো মুখস্থ করতে হবে। ফ্লিটটা কোন নাউন? Collective noun. এবং দেখেন প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ভার্সিটিতে এসেছে, পার্টিকুলারলি রাজশাহী ইউনিভার্সিটিতে এই ধরনের প্রশ্ন বেশি আসে, ইভেন চাকরি পরীক্ষায় প্রাথমিক সহকারী শিক্ষকে, ঠিক আছে, এই যে প্রাথমিক প্রাক প্রাথমিক শিক্ষকে, ভূগোলে, দর্শনে এগুলো আসে। ঠিক আছে, সো এগুলো হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে। এইবার আসেন হচ্ছে ম্যাটেরিয়াল নাউনে। ঠিক আছে, ম্যাটেরিয়াল নাউন কি? কোনো বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয় তাকে, অর্থাৎ বস্তুর উপাদানকে ম্যাটেরিয়াল নাউন বলে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কথা যে বস্তুর উপাদানকে মনে রাখবেন যে আপনি কমন নাউন আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের পার্থক্য বুঝেন। যে ধরেন আমি বলবো হচ্ছে কি, আমি বলবো হচ্ছে গোল্ড থেকে রিং তৈরি হয়। হ্যাঁ, আমি এটা একটু মুছে ফেলি, আমি এটা একটু মুছি। ধরেন আমি যদি আপনাকে বলি যে রিংটা হচ্ছে কোন নাউন আর হচ্ছে গোল্ড হচ্ছে কোন নাউন, ঠিক আছে? তখন আপনি কি করবেন, মনে রাখবেন যে এই ক্ষেত্রে যে আপনার বস্তু গঠিত হবে, বস্তু বস্তু হবে কোন নাউন? Common noun. আর বস্তুটা গঠিত হওয়ার যেই উপাদান, উপাদান কি? উপাদানটা হচ্ছে কি গোল্ড। গোল্ড থেকে কি হয়? রিং হয়। ওই রিংটা হচ্ছে কমন নাউন, বাট এই গোল্ডটা হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন। অর্থাৎ বস্তু যে উপাদান দিয়ে গঠিত হয় সেটা হচ্ছে কোন নাউন হিসেবে কাজ করে? ম্যাটেরিয়াল নাউন। সেটাই বলছে যে বস্তুর উপাদানকে কি বলা হয়? Material noun. Clear? যে আপনার কমন নাউন আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের মধ্যে কি পার্থক্য বুঝতে পারছেন? যে বস্তু আপনার গঠিত হবে সেটাকে আপনি কি বলবেন? সেটাকে বলবেন কমন নাউন। আর বস্তুর যে উপাদান সেটাকে আপনি কি বলবেন? ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? এতটুকু থেকেই কোশ্চেন হয়, ম্যাটেরিয়াল আর কমন থেকে পার্থক্য থেকে। দেখেন যেমন gold, you can purchase a gold ring for your sister. এখানে গোল্ডটা কি? গোল্ডটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন আর রিংটা হচ্ছে কমন নাউন, ঠিক আছে? এই লাইক এরকম salt, cotton, rice, milk, wood, oil, iron, এইগুলো, ঠিক আছে? ওকে, তারপর দেখেন material noun used as common noun. এই যে আমি এতক্ষণ যেই কথা বলছি না, সেটাই হচ্ছে এখন হচ্ছে আপনাদেরকে বলা হয়েছে। এখানে দেখেন যখন ম্যাটেরিয়াল নাউন দ্বারা কোনো উপাদান না বুঝিয়ে উপাদানের তৈরি জিনিস বোঝায় তখন তা কি হয়? কমন নাউন। বুঝতে পারছেন? এই যে যা বুঝাইলাম এখানে সেইটাই হচ্ছে এখানে বলা আছে, ঠিক আছে? এবং দেখেন এক্ষেত্রে ম্যাটেরিয়াল নাউনটির পূর্বে আর্টিকেল বসে এবং প্লুরাল হয় অথবা প্লুরাল হয়, ঠিক আছে? এইবার দেখেন হচ্ছে কি কি বলা আছে, ম্যাটেরিয়াল নাউন পূর্বে আর্টিকেল, ম্যাটেরিয়াল নাউন থেকে কমন করার নিয়ম কি? পূর্বে আর্টিকেল বসাই দিতে হবে বা প্লুরাল করে, ঠিক আছে? আগে আর্টিকেল বসাবেন বা প্লুরাল করবেন। যেমন দেখেন the water of the Ganga is sacred, ঠিক আছে? মানে কি গঙ্গার জল হচ্ছে কি পবিত্র। The gold of South Africa is pure, ঠিক আছে? তখন হচ্ছে যখন আপনি যে এই ওয়াটার কি পানি, ওয়াটার কি একটা ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউনের পূর্বে যখন আপনি আর্টিকেল ইউজ করবেন তখন সেটা কি হয়ে যাবে? তখন সেটা হয়ে যাবে কমন নাউন, ঠিক আছে? The water of Ganga, ঠিক আছে? আবার the gold of South Africa, তখন হচ্ছে কি হবে? এটা কমন নাউন হবে। উপাদান না বুঝিয়ে উপাদানে তৈরি জিনিস বোঝায় তখন হবে কি কমন নাউন। বুঝতে পারছেন? একটু আগে আমি এই কাহিনীটা হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করে দিছি। ওকে, তো আপনারা হচ্ছে ডিফারেন্সটা বুঝতে পারছেন আমি আশা করি, এটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক। সো তারপর হচ্ছে দেখেন একটু প্র্যাকটিস দেওয়া আছে, যে এখানে দেখেন প্রথম প্র্যাকটিসটা কি আছে, যে ওয়াটারটা হচ্ছে কোন নাউন, ওয়াটারটা কোন নাউন, ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? রাইসটা কোন নাউন, ম্যাটেরিয়াল নাউন, তারপর গোল্ড কোন নাউন, ম্যাটেরিয়াল নাউন। এইগুলো আপনারা দেখলে খুব ইজিলি পারবেন, বাট জটিল যেগুলো সেগুলো হচ্ছে আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে করানো হয়, ঠিক আছে? কনফিউজড যেগুলো ওইগুলো হচ্ছে এমসিকিউ বুস্টার কোর্সে আপনাদেরকে পড়ানো হয় ইনশাল্লাহ। আপনারা যারা ভর্তি হতে চান তারা ভর্তি হয়ে যাবেন মাত্র 199 টাকা। ইনশাল্লাহ আপনাদের এমসিকিউ প্র্যাকটিসে আর কোনো ভুল হবে না এবং আপনাদের যে চাকরি পরীক্ষা বা এডমিশন ক্যান্ডিডেট যারা আছেন আপনাদের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, ভীতি দূর হয়ে যাবে। তারপর দেখেন অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কি? গুণ, কাজ বা অবস্থা যাকে দেখা যায় না বা ছোঁয়া যায় না, ঠিক আছে? এমন গুণ, একটা গুণ যেটাকে হচ্ছে ধরা যায় না, যেমন হ্যাপিনেস, আপনার হ্যাপিনেসকে কি আমি ধরতে পারবো? আমার দুঃখকে কি আপনি ধরতে পারবেন? সো অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কি, যা ধরা ছোঁয়া যায় না বা স্পর্শ করা যায় না। যেমন দেখেন love, kindness, beauty, friendship, bravery, judgement, ঠিক আছে? এইগুলো হচ্ছে কি মনে রাখবেন যে ধরা ছোঁয়া যায় না, এখান থেকে তেমন কোশ্চেন হয় না। তারপর দেখেন পরীক্ষা আসার মতো কিছু অ্যাবস্ট্রাক্ট নাউন, এইগুলো হচ্ছে মাস্ট মুখস্থ, এগুলো কোনো কথা নাই, এগুলো হচ্ছে মুখস্থ, এগুলো কোনো কথা নাই, এগুলো কি করতে হবে? মুখস্থ করতে হবে, সোজা এগুলো মুখস্থ করবেন, ঠিক আছে? আমাদের পিডিএফ থেকে সোজা মুখস্থ করতে হবে, একদম ডিরেক্ট কথা, মুখস্থ ছাড়া কোনো গতি নাই, ঠিক আছে? এইবার দেখেন হচ্ছে কি abstract noun to common noun, যে অ্যাবস্ট্রাক্ট নাউনকে কিভাবে আপনি কমন নাউনে পরিবর্তন করবেন, ঠিক আছে, এক্সচেঞ্জ করবেন। যে অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে কিভাবে করা যায়, পূর্বে আর্টিকেল ব্যবহার করে বা প্লুরাল করে আপনি কমন নাউন করতে পারেন। যেমন দেখেন দা বসিয়ে, হ্যাঁ, নির্দিষ্ট করলে, যেমন দেখেন দা চ্যারিটি, যখন আপনি চ্যারিটি বলবেন শুধু চ্যারিটি, তখন এটা কি হবে? Abstract noun, abstract noun. কিন্তু যখন এই অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আপনি একটা আর্টিকেল বসাবেন দা, তখন এটা কি হয়ে যাবে? নির্দিষ্ট করে বুঝাবে এবং তখন সেটা কি হবে? কমন নাউন হয়ে যাবে, ঠিক আছে? লাইক প্রত্যেকটা এইভাবে হচ্ছে বুঝাইছে, ঠিক আছে? কারণ কি, এখানে কোনো গুণ না বুঝিয়ে ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বুঝাইছে। The charity of Hatem Tai, এখানে কি হাতেম তাইয়ের যে বৈশিষ্ট্যটা চ্যারিটি, হ্যাঁ, তার দান করার যে চরিত্রটা সেটাকে ফুটিয়ে তুলছে, এই কারণে এটা হচ্ছে কোন নাউন হিসেবে কাজ করতেছে? কমন নাউন, ঠিক আছে? এইটা মনে রাখবেন, কোনো গুণ না বুঝিয়ে কি বুঝাবে? ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায়, তখন হচ্ছে ওই অ্যাবস্ট্রাক্ট নাউনটা কোন নাউন হিসেবে কাজ করে? কমন নাউন হিসেবে কাজ করে, ঠিক আছে? ওকে, তারপর দেখেন কমন নাউন থেকে অ্যাবস্ট্রাক্ট করার নিয়ম। কমন নাউন থেকে অ্যাবস্ট্রাক্ট করার নিয়ম হচ্ছে দায়ের পরে কি বসবে? ওই দায়ের পরে আপনার যেই ওয়ার্ডটা ইউজ করবেন তারপরে হচ্ছে কি ইন ইউজ করতে হবে। এই প্যাটার্নটা মনে রাখবেন, যদিও এটা তেমন ইম্পর্টেন্ট না, বাট মনে রাখতে হবে, ঠিক আছে? দা আর হচ্ছে ইন এর মাঝে যে কোনো কিছু আপনি ইউজ করলে, কমন নাউন যদি ইউজ করেন সেটা কোন নাউন হিসেবে কাজ করবে? অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে কাজ করবে। যেমন এখানে দেখেন চেক the beast, এখানে দা আছে, এখানে ইন আছে, মাঝে একটা কি আছে? মাঝেটা হচ্ছে কি একটা কমন নাউন হওয়া সত্ত্বেও এখানে এটা কি হিসেবে কাজ করতেছে? অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? The mother, এখানে কি মাদারটা কোন নাউন হিসেবে কাজ করতেছে? মাদারটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে কাজ করতেছে, বুঝতে পারছেন? ওকে, ঠিক আছে।
তারপর দেখেন এই যে কিছু প্র্যাকটিস দেওয়া আছে যে স্ট্রেংথ কোন নাউন, এটা তো ধরা যায় না। স্ট্রেংথ কি? শক্তিকে কি আপনি ধরতে পারেন? শক্তিকে কি ধরা যায়? স্ট্রেংথটা কি? স্ট্রেংথ হচ্ছে শক্তি, তাহলে শক্তিকে কি ধরা ছোঁয়া যায়? তাহলে এটা কোন নাউন বলেন? Abstract noun. Agency, agency কি? এটা কোন নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন, এটাকেও কি ধরা ছোঁয়া যায় না। স্লেভ কি? স্লেভ, স্লেভের অ্যাবস্ট্রাক্ট নাউন কি? এটা প্রাক প্রাথমিক পরীক্ষা আসছিল, স্লেভারি, ঠিক আছে? এই টাইপের হচ্ছে মুখস্থ করতে হবে। তো এরই ধারাবাহিকতায় আমাদের হচ্ছে নাউনের ক্লাসটা শেষ হয়ে গেল। নাউন এন্ড নাউনের ক্লাসিফিকেশন আমরা হচ্ছে শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বলবো যে আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে যারা এই কোর্সে ভর্তি হবেন তারা হচ্ছে কাইন্ডলি ভর্তি হয়ে যাবেন। আপনাদের ভালোর জন্য বারবার বলতেছি, আমাদের এমসিকিউ বুস্টার কোর্সটাও কিন্তু একদম রেকর্ডেড কোর্স, সেটা হচ্ছে আপনাদের ভর্তি হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো, কারণ আপনাদের এই ভালোর জন্য গ্রামারের পাশাপাশি এমসিকিউ গুলো প্র্যাকটিস করে ফেললে আপনাদের একদম বেসিক গ্রামার ক্লিয়ার হয়ে যাবে। সো এটা হচ্ছে 250 টাকা আর ওইটা হচ্ছে 199 টাকা, টোটাল 450 টাকায় আপনার ইংলিশ বেসিক গ্রামার একদম পানি পানি হয়ে যাবে। সো পানি পানি করতে হলে তিতাম স্যারের সাথে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমাদের কিন্তু রেকর্ডেড ক্লাস, আপনারা যখন খুশি তখন ভর্তি হয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। এবং এই ক্লাসগুলো আপনাদের লাইফ লং, একবার হচ্ছে যদি ভর্তি হন তাহলে সারা জীবন হচ্ছে আমাদের ক্লাসগুলো করতে পারবেন, ফেসবুক সিক্রেট গ্রুপে করতে পারবেন সারা জীবন ইনশাআল্লাহ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।